গাজী আশরাফ হোসেন লিপু ভাইয়ের মতো প্রধান নির্বাচক, এমন দায়হীন ও দায়িত্বহীন প্রধান নির্বাচক, রেসপন্সিবিলিটি অ্যাকাউন্টেবিলিটির ঊর্ধ্বে ওঠা প্রধান নির্বাচক বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে আর কখনো দেখা গিয়েছে কি? টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য বাংলাদেশ জাতীয় দল ঘোষণা করা হয় সেটা প্রেস রিলিজের মাধ্যমে, একটা প্রেস কনফারেন্স করার সাহস লিপু ভাইরা দেখাতে পারেন না। এটাকে তারা নর্ম বানিয়ে ফেলেছেন। দ্বিপাক্ষীয় সিরিজে তারা প্রেস কনফারেন্স ছাড়াই দল দিয়ে দেন, কেননা তাদের অ্যাকাউন্টেবিলিটি মানুষের কাছে না, এই দেশের ক্রিকেট প্রেমী মানুষের কাছে না, মিডিয়ার কাছেও না। তারা ওই যে ক্রিকেট বোর্ডের কাছে দল সাবমিট করেন, সই করিয়ে নেন এবং অবভিয়াসলি সই করে করে মাসে মাসে যে বেতনটা তোলেন, অ্যাকাউন্টেবিলিটির জায়গা, রেসপন্সিবিলিটির জায়গা ওই পর্যন্তই। টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের পনেরো সদস্যের স্কোয়াড ঘোষণা করা হয়েছে। কোন চিন্তা ভাবনা থেকে এই স্কোয়াডটা ঘোষণা করা হলো? অনেকগুলো প্রশ্নের জায়গা তো রয়েছে। কেন এদেরকে নেওয়া হলো, এদেরকে নেওয়া হলো না, একে নেওয়া হলো, একে বাদ দেওয়া হলো? এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য কি প্রধান নির্বাচক বা তার সিলেকশন প্যানেল অ্যাকাউন্টেবল না? এদেশের মানুষের কাছে অ্যাকাউন্টেবল না? দ্বিপাক্ষীয় সিরিজ তো দ্বিপাক্ষীয় সিরিজ, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের একটা টিম ঘোষণা করা হলো প্রেস রিলিজের মাধ্যমে, একটা প্রেস কনফারেন্স করা হলো না। আমি আসলে এখন বিস্মিত হতেও ভুলে যাই বাংলাদেশ ক্রিকেটের সামগ্রিক কর্মকাণ্ড দেখে। আমি চিফ সিলেক্টর হিসাবে মিনহাজুল আবেদিন নান্নু ভাইকে দেখেছি, লিপু ভাইয়ের চেয়ে ঢের ভালো ছিলেন এই অ্যাকাউন্টেবিলিটি রেসপন্সিবিলিটির জায়গায়। আমি ফারুক আহমেদ ভাইকে দেখেছি, আমি আকরাম খান ভাইকে দেখেছি, আমি রফিকুল আলম ভাইকে দেখেছি, প্রথম দফার ফারুক আহমেদ ভাইকে দেখেছি। তাদের অ্যাকাউন্টেবিলিটি রেসপন্সিবিলিটি অনেক অনেক বেটার ছিল এই লিপু ভাইয়ের তুলনায়। যাই হোক, দল যখন যেটা হয়েছে, যেহেতু প্রেস কনফারেন্স দেয় করেনি, যেহেতু একটা প্রেস রিলিজের মাধ্যমেই সেই পনেরো সদস্যের দলটা দেওয়া হয়েছে, সেই দলটা কেমন হলো ওই আলোচনাটাই করছি। এবং আমি যেটা বলছিলাম যে দলগুলো নিয়ে অনেকগুলো কোয়েশ্চেন মার্ক রয়েছে, ঠিক কোন থট প্রসেস থেকে, কোন চিন্তা ভাবনার ধারা থেকে তারা এই দলটা নির্বাচন করেছেন, তারা প্রেস কনফারেন্স করলে প্রশ্নের উত্তর দিলে সেটা আসলে বোঝা যেত। এখন যেহেতু সেটা করবেন না লিপু ভাই, তো এটা তো আর আমরা জানতে পারি না। সো আমাদের আসলে আসলে প্রশ্নগুলো শুধুমাত্র তুলে নিতে হবে। বাংলাদেশে টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য পনেরো সদস্যের স্কোয়াডটা এইরকম: লিটন দাস, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, সাইফ হাসান, তাওহিদ হৃদয়, শামীম হোসেন পাটোয়ারি, নুরুল হাসান সোহান, রিশাদ হোসেন, শেখ মাহেদী হাসান, নাসুম আহমেদ, মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, তানজিম হাসান সাকিব, শরীফুল ইসলাম এবং মোহাম্মদ সাইফুদ্দিন। পনেরো সদস্যের এই স্কোয়াডটাতে সাতজন মাত্র প্রপার ব্যাটসম্যান রয়েছেন, আটজন প্রপার বোলার রয়েছেন। সেই আট বোলারের মধ্যে পাঁচজন পেস বোলার, তিনজন স্পিনার, সেই অর্থে ট্রু অলরাউন্ডার একজনও নেই। এখন আপনি সাইফুদ্দিনের কথা বলতে পারেন, তানজিম সাকিবের কথা বলতে পারেন, রিশাদের কথা বলতে পারেন, শেখ মাহেদির কথা বলতে পারেন, প্রত্যেকে হাফ অলরাউন্ডার, মিনি অলরাউন্ডার। তারা কেউ আসলে প্রথাগত অর্থে যে অলরাউন্ডার, সেই অলরাউন্ডার তারা কেউ নন। এই জায়গাটাতে আমি বুঝতে পারি যে লিপু ভাইদের সীমাবদ্ধতার জায়গা রয়েছে, কেননা বাংলাদেশ ক্রিকেটেই আসলে সেই অর্থে ওরকম অলরাউন্ডার নেই। সাকিব আল হাসানের পর আমরা ওরকম ওরকম কাউকে পাইনি, ফলে তাদের আসলে স্পেশালিস্টের দিকেই যেতে হয়েছে। এবং সেইখানটাতে অনেকগুলো যে প্রশ্নের জায়গা আমি বলছিলাম, তার মধ্যে ধরেন আমার নাম্বার ওয়ান কোয়েশ্চেন, স্কোয়াডে ব্যাটসম্যানের সংখ্যা মাত্র সাতজন কেন?
টি টোয়েন্টি বিশ্বকাপে আমরা যে ম্যাচগুলো খেলবো, আমরা কয়জন ব্যাটসম্যান একাদশে খেলাবো, কয়জন বোলার একাদশে খেলাবো, বোলার কি ব্যাটসম্যানের চেয়ে বেশি খেলাবো? তাহলে মাত্র সাতজন ব্যাটসম্যান এবং আটজন বোলার কি কারণে? নাম্বার ওয়ান কোয়েশ্চেন। এবং সেইখানটাতে নাম্বার টু কোয়েশ্চেন, আমাদের এই জায়গাটাতে মিডল অর্ডারের ব্যাকআপ ব্যাটসম্যান আসলে কে? আমরা কোন পজিশনের জন্য কাকে ভাবছি? আমরা এখানে নুরুল হাসান সোহান, শামীম পাটোয়ারি, তাওহিদ হৃদয়, এই তিনজনকে আমরা ধরতে পারি নাম্বার ফাইভ সিক্স সেভেন, মানে ওই জায়গাগুলোর জন্য। কিন্তু একই সঙ্গে তাহলে এখানে ব্যাকআপটা কোথায়? পারভেজ হোসেন ইমনকে কি নাম্বার ফোর এর জন্য বিবেচনা করা হচ্ছে? টি টোয়েন্টিতে লাস্ট ম্যাচটাতে তিনি নাম্বার ফোর ন্যাশনাল টিমের পরে খেলেছিলেন এবং এইবার বিপিএলও আমরা তাকে নাম্বার ফোরে দেখতে পাচ্ছি। ফলে সিলেকশন প্যানেলের চিন্তা ভাবনাটা কি সেটা কিন্তু আমরা এই জায়গাটাতে জানতে পারলাম না। নাম্বার থ্রি যে কোয়েশ্চেন সেটা হচ্ছে আমাদের ওপেনিং পেয়ারে চয়েস, ফার্স্ট চয়েসটা আসলে কে? তানজিদ হাসান তামিম এক সাইডে থাকবেন অবভিয়াসলি, তার সঙ্গে কি সাইফ হাসান ফার্স্ট চয়েস নাকি then again Parvez Hossain Emon first choice, সেইটা কিন্তু আসলে আমরা এই জায়গাটাতে জানতে পারলাম না। নাম্বার ফোর ব্যাটসম্যান যে আমরা একজন কম নিয়েছি, জাকের আলী অনিককে এই জায়গাটাতে বাদ দেওয়া হয়েছে। জাকেরকে দলে নিতে হবে আমি সেই কথাটা বলছি না। বাংলাদেশ ক্রিকেট এক অদ্ভুত জায়গা। তিন মাস আগে জাকের আলী অনিক বাংলাদেশের এই টি টোয়েন্টি টিমের ক্যাপ্টেন ছিলেন, এশিয়া কাপে ক্যাপ্টেন্সি করেছেন, আফগানিস্তানের বিপক্ষে সিরিজে ক্যাপ্টেন্সি করেছেন, আর এখন তিনি অল টুগেদার দল থেকে ওয়ার্ল্ড কাপ টিম থেকে বাদই হয়ে গেলেন। ফর্মটা তার পক্ষে নেই অনেকদিন ধরে। ইনফ্যাক্ট গত দুইটা সিরিজে তিনি একাদশ থেকেও বাদ পড়েছিলেন ওয়েস্ট ইন্ডিজ, আয়ারল্যান্ডের বিপক্ষে, এবং সেই দুই সিরিজে তিন ম্যাচে যে ব্যাটিং করার সুযোগ পেয়েছেন সেইখানটাতেও তিনি রান করেছিলেন, কত একচল্লিশ রান করেছিলেন, এবং এইবারের বিপিএলও প্রথম তিনটা ম্যাচ যে খেলার সুযোগ পেলেন সেখানেও একচল্লিশ বিয়াল্লিশ রানই তিনি করেছেন। সো অনেকদিন ধরে যে ফর্মে নেই তার খেসারত দিয়ে তাকে আসলে এই জায়গায় সরে যেতে হয়েছে। কোয়েশ্চেন হচ্ছে জাকের আলী অনিকের জায়গায় আপনি আসলে এইখানটাতে স্কোয়াডে কাকে নিয়েছেন? মোহাম্মদ সাইফুদ্দিনকে। মোহাম্মদ সাইফুদ্দিন এইখানটাতে ধরেন আমি নাম্বার ফোর কোয়েশ্চেন যদি বলি, একা স্কোয়াডটাতে হচ্ছে গিয়ে পাঁচ পাঁচজন পেস বোলার নিয়ে খেলছি আমরা। ইন্ডিয়াতে খেলা হওয়ার কথা, এখন তো নানান ঘটনা পড়বে, সেটা শ্রীলঙ্কাতেও চলে যেতে পারে। পাঁচজন পেস বোলার কয়টা টিমের স্কোয়াডে আসলে থাকবে? এবং বাংলাদেশের যদি কথা বিবেচনা করি তাহলে স্কোয়াডে পাঁচজন পেস বোলার নিয়ে যাওয়ার যৌক্তিকতা কি, এবং মোহাম্মদ সাইফুদ্দিন কি এইখানটাতে জাকের আলী অনিকের রিপ্লেসমেন্ট কিনা, আমার তো এই প্রশ্নের জায়গাটা আসলে ছিলই। সেটা যদি না হয় তাহলে আমরা এখানে পাঁচজন পেস বোলার নিয়ে কি কারণে খেলছি? ধরেন নাম্বার সিক্স আমার একটা কোয়েশ্চেনের জায়গা রয়েছে যে আমরা এই জায়গাটাতে একটা মোটামুটি প্রেডিক্টেবল একটা স্কোয়াডই দিয়ে দিয়েছি, সেই প্রেডিক্টেবল স্কোয়াডটার মধ্যে কোনো চমক আমরা রাখিনি, রাখতে পারতাম কিনা, let's say players like Ripon মন্ডলকে আমরা এই জায়গায় ইনক্লুড করতে পারতাম কিনা, সেই হিসাবের জায়গাটা কি? তা না করে আমরা একটা খুব সেফ একটা খেলা খেললাম, সেফ অপশনের দিকে গেলাম। সেফ অপশনে যাওয়াতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু সিলেকশন প্যানেলের ভাবনাটা কি সেটা তো আসলে আমি জানতে চাইতেই পারি, সেটা তো আসলে বাংলাদেশের ক্রিকেট প্রেমী মানুষ জানতে চাইতেই পারেন। নাম্বার সেভেন আমার একটা প্রশ্নের জায়গা, সেটা হচ্ছে শামীম পাটোয়ারিকে যে স্কোয়াডটাতে রাখা হলো সেটা কার কল? সেটা কি ক্যাপ্টেনের কল নাকি সিলেকশন প্যানেলের কল? এমনিতে এটা নিয়ে আলোচনার কিছু ছিল না, কিন্তু যেহেতু লাস্ট সিরিজটা শামীম পাটোয়ারিকে নিয়ে অনেক কিছু হয়ে গিয়েছে, প্রথম দুইটা ম্যাচে তাকে স্কোয়াডে রাখেননি লিপু ভাইরা, প্রেস কনফারেন্সে লিটন দাস ক্ষোভের বিস্ফোরণ ঘটিয়েছিলেন, লাস্ট ম্যাচটাতে শামীম পাটোয়ারিকে স্কোয়াডে আনতে লিপু ভাইরা বাধ্য হয়েছেন এবং লিটন দাস তাকে একাদশেই খেলিয়ে দিয়েছেন। ওয়ারাস প্রথম দুইটা ম্যাচে শামীমের বদলি হিসেবে ছিলেন যিনি মাহিদুল ইসলাম অঙ্কন, তাকে খেলানোই হয়নি। সো শামীম পাটোয়ারিকে ওয়ার্ল্ড কাপ টিমে নেয়ার কলটা আসলে কার? এটা কি লিপু ভাইয়ের নাকি এটা লিটন দাসের? ওইটা আসলে জানার একটা একটু কৌতূহলের জায়গাটা ছিল। নাম্বার এইট ধরেন মাহিদুল ইসলাম অঙ্কনের সঙ্গে কি আপনারা অবিচার করলেন কিনা? আমাদের ক্রিকেটে আরো অনেক কিছুর মতো তাকেও গত সিরিজে দলে নেওয়া হলো, খেলানো হলো না এবং তারপরে বাদ দিয়ে দেওয়া হলো, তাকে দলে নিতে হবে না, কিন্তু পুরো প্রসেসটা ঠিক আছে কিনা সেই প্রশ্নের জায়গা তো তুলতেই পারা যেতে পারে।
প্রশ্ন তোলা যেতে পারে কত নাম্বার এইট বা নাইন। নুরুল হাসান সোহানের স্কোয়াডে অন্তর্ভুক্তি, সোহান যেই বিবেচনাতে টিকে যান সেই বিবেচনাতে জাকের আলী অনিক কেন বাদ পড়বেন? আবার দুইজনের মধ্যে কি তুলনামূলক কম খারাপ বলেই সোহান টিকে গেছেন কিনা, হতে পারে সিলেকশন প্যানেল তেমন ভাবে ভাবতে পারে, কিন্তু সেই ব্যাখ্যার জায়গাটা তো আমাদেরকে।